আসসালামু আলাইকুম। উলাট কম্বলের পাতা, উলাট কম্বলের পাতার ডাঁট সন্ধ্যাবেলা ছোটো ছোটো টুকরো করে পানিতে ভিজে সকালবেলা খাইলে শরীর সম্পূর্ণরূপে ঠান্ডা হয়। আমরা কষা একটা শব্দ বলি, পায়খানা কষা, এটা নরম হয়, সুস্থ থাকে শরীর। উলাট কম্বল সর্তিক হিসাবে ব্যবহার করা হয়। উলাট কম্বলের গাছ পাতা, এই ডাঁট, পাতার ডাঁটটা উলাট কম্বলের পাতা, দানা পড়লে এই গাছ হয়। কয়েকটা দানা ফেলে রাখছি, গাছ হয়েছে। উলাট কম্বলের পাতা একটা ভেষজ উদ্ভিদ, গাছের ডাঁট ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। ছোটো ছোটো ফুল হয়, ফুল থেকে দানা হয়, দানা থেকে অনেক গাছ। চারিদিকে আরও দুই একটা গাছ আছে। উলাট কম্বলের পাতা, কচি পাতা, পাতাটা চ্যাপ্টা ধরনের।